হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। এই জগন্নাথ দেবের রথের প্রথম পাটটা হয়েছে, দ্বিতীয় পাট, তৃতীয় পাট এর ওপরেই উঠবে। হরে কৃষ্ণ। প্রথম পাট এটা, এর ওপরে হবে দ্বিতীয় পাট। এটাতে বিশেষ বিশেষ জগন্নাথের ভক্তরা উঠবেন। আর এর ওপরের পাটে গুরুদেব, তার ওপরের পাটে জগন্নাথ দেব, তার ওপরে মঠের রথের চূড়া। তো 13 ফুট লম্বা হবে। তুমি জগতের নাথ, তাই তোমার নাম জগন্নাথ। হরে কৃষ্ণ। তমালতলা নিয়ে এসে রাখা হয়েছে, এখানে বাকি কাজ সুসম্পূর্ণ হইবে। হরে কৃষ্ণ। আগামী 12ই আষাঢ় রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায় রথে উঠে জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। আশা রাখি এক সপ্তাহের মধ্যে রথের কাজ সুসম্পূর্ণ হইবে, যদি হয় জগন্নাথের কৃপা। হরে কৃষ্ণ। এবার আমাদের তৃতীয়তম অধিবেশন জগন্নাথের নগর ভ্রমণ এবং বর্ণাঢ্য র্যালি মাধ্যমে মাসির বাড়ি যাওয়ার গতিবিধান, তৃতীয়তম অনুষ্ঠান। হরে কৃষ্ণ। 11 তারিখ, 11ই আষাঢ় বৃহস্পতিবার জগন্নাথ দেবের অধিবাস, মঙ্গল ঘট স্থাপন।
12 তারিখ শুক্রবার ভোর থেকে প্রভাতী কীর্তন, মঙ্গল আরতি, তারপরে প্রথমেই গীতাপাঠ। গীতাপাঠ আমি আছি প্রথমেই, দামোদর মহারাজ। দ্বিতীয়ত শ্রীবাস গোস্বামী, জয়দেব ডাক্তার, সিংড়া নাটোর। তারপরে ভাগবতে আছেন গৌরাঙ্গদেব গোস্বামী, পাঁচবিবি জয়পুরহাট। তারপরে আছেন ফণীভূষণ কৃষ্ণ দাস, হরিরামপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। 12টা পর্যন্ত গীতাপাঠ, ভাগবত পাঠ। 12টায় হবে জগন্নাথ দেবের অভিষেক। 12:30টায় জগন্নাথ দেবের রাজভোগ। ভোগ অন্তে প্রসাদ বিতরণ। প্রসাদ বিতরণ অন্তে বেলা বৈকাল 3 ঘটিকায় জগন্নাথ দেব রথে উঠে নগর ভ্রমণ করবেন এবং চলে যাবেন মাসির বাড়িতে। মাসির বাড়িতে 8 দিন ব্যাপী সন্ধ্যা আরতি, কীর্তন, গীতা ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। 21 তারিখ রবিবার ফিরতি রথ, উল্টো রথ আবার মাসির বাড়ি থেকে চলে আসবে কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠে। জয় জয় জগন্নাথ দেব। রথের এইটা প্রথম পাট, তারপরে উঠবে দ্বিতীয় পাট, তারপরে উঠবে তৃতীয় পাট। হরে কৃষ্ণ। সকল শিষ্য, ভক্ত, সাধু, গুরু, বৈষ্ণব সকলের নিমন্ত্রণ। 12 তারিখ শুক্রবার বৈকাল 3 ঘটিকায় রথ টানার জন্য, নগর পরিক্রমা করবার জন্য সকলের নিমন্ত্রণ সবান্ধবে, এবং সেই সঙ্গে সকল ভক্তবৃন্দর প্রতি সহযোগিতা কামনা করছি। হরে কৃষ্ণ। জয় জয় জগন্নাথ দেব।